রোহিঙ্গা আমাদের জন্য একটা ক্যান্সারের মতো হবে। এইটা যদি মায়ানমার ওদের না নেয়, মায়ানমার কিন্তু বলেছে তারা নিবে, তারা বলেছে ওদের প্রোটেকশনও দিবে, তারা বলছে ওদের নেওয়ার জন্য যে ধরনের ব্যবস্থা দরকার আমরা সেটা করব। তারা আমাদের বন্ধু প্রতিম দেশ, আমাদের শত্রু না। কিন্তু যখন তারা পাঠায়, তারা তো ওদের বাঙালি বলে নেওয়ার জন্য তারা পাঠায়নি। তবে আমাদের বিভিন্ন রকম তদবিরের ফলে তারা বলছে নেবে, এবং আগেও নিয়েছে। 70 দশকে, 80-90 দশকে তারা বিপুল সংখ্যক রোহিঙ্গা নিয়ে গেছে, সম্মানের সাথে নিয়েছে। কিন্তু ইদানিং তখন আপনার তাদের উপর স্যাংশন ছিল, তখন আন্তর্জাতিক সম্প্রদায় এতভাবে ইনভলভ ছিল না। আর এখন এই আন্তর্জাতিক সম্প্রদায় ইনভলভ হওয়ায় আমরা আইন কানুন অনেক বেশি বাড়িয়ে ফেলেছি। আন্তর্জাতিক সম্প্রদায় দেখেন, ইউএনএইচসিআর, তারা কোনো দেশেই এই রিফিউজি যেখানে আসছে, যেখানে তাদের দেখভাল করে, কোনোদিন তারা তাদের স্বদেশে পাঠাইতে পারে নাই, তাদের এই ট্র্যাক রেকর্ডই নাই। একটি অনেকে বলবে, যারা ক্রিটিক বলবে যে ওরা চলে গেলে তাদের চাকরি চলে যাবে, ওরা আছে বলেই তাদের চাকরি আছে, সুতরাং তাদের কোনো গরজ নাই। বাট বাংলাদেশ সরকার প্রুভড, প্রমাণ করেছে যে আমরা আলোচনার মধ্যে ফেরত পাঠাতে পারি। তো আমরা এই মায়ানমার এবং বাংলাদেশ দ্বিপাক্ষিক আলোচনায় আমরা ওদের ফেরত পাঠাতে পারবো বলে আমার বিশ্বাস। সবগুলো না হোক, বৃহত্তর একটি অংশ পাঠাবো। এবং মায়ানমার তাতে রাজি, কিন্তু বাধা দেয় অন্যরা। বাধা দেয়, তারা বলে যে ওখানে কন্ডিউসিভ এনভায়রনমেন্ট হয় নাই, এই অবস্থায় পাঠাবেন না। মাঝখানে তো ওরা নিতে চেয়েছিল প্রথম গ্রুপ, তারপরে বিদেশিরা বিভিন্নভাবে এটা আটকালো, বিভিন্ন রকম ফরমাইশ দিল, উপদেশ বলে ওখানে এখনো, তখন কিন্তু রাখাইনে কোনো মারামারি নাই, কিন্তু তারা বলে যে না, এখনো এখানে অবস্থা ভালো না, হমুক না টমুক না করে ওরা যেতে দেয়নি। তারপরে এই বিদেশিরা তারা বলে যে ওদের যাবে, আপনারা ওদের সিটিজেনশিপ গ্যারান্টি নেন। তো এইগুলো একটু অবান্তর জিনিসগুলো ওরা আগে ভাগে তুলে, আর সেটা দিয়ে আমাদের মিডিয়া ওইগুলো খুব বড় ফলাও করে দেখে। আগে যখন গেছে মিডিয়া এই নিয়ে কথা বলেনি, তার ফলে ওদেরও প্রত্যাশা অত বাড়েনি। এখন অনেকের প্রত্যাশা যে আমার এই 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 দিতে হবে, কয়েক শত বাড়িঘর বানিয়ে দেখেন। আমরা লাস্ট টাইমে তারা লোক নিবে, বাড়িঘর ওদের জন্য বানিয়েছে, চীন, ইন্ডিয়া তারা বাড়িঘর বানিয়ে, জাপান বাড়িঘর বানিয়ে রেখেছে। এরা যে গিয়ে দেখেও আসছে, আমাদের এখান থেকে মাঝিরা গিয়েছিল, গিয়ে দেখেও আসছে এবং তারা সন্তুষ্ট, ওরা যেতে চায়। তখন তারা কিছু নতুন আইন দিয়ে দিল, আর তার সাথে আরেকটা দিল যে আমরা তোমাদের কিছু লোকরে আমেরিকায় নিয়ে যাব, অন্য দেশে নিয়ে যাব, এই টুপ দিল যাতে ওরা না যায়। তো এই বিভিন্ন রকমের ষড়যন্ত্রের মধ্যে আছি। বিদেশিরা, আমেরিকানরাই মোস্টলি এখনো পর্যন্ত টাকা দিচ্ছে।
এবং তবে ওই এলাকায় বহু ইন্টারন্যাশনাল এজেন্সি কাজ করছে, এরা যে কি কাজ করে আল্লাহই জানে। আমার ব্যক্তিগত আপনার অপিনিয়ন হচ্ছে যে এই সব এজেন্সিগুলোর কাজ বন্ধ করে দেওয়া। তারা কিছু সাহায্যের নামে কি যে কাজ করছে এইগুলো আমরা জানি না, কারণ তারা কোনো জবাবদিহিতা দেয় না। এগুলো সব বন্ধ করে দিলে ওখানে এই যে এখন ব্যাংক লুট হচ্ছে কদিন, ওগুলো কমে যাবে। কারণ ওখানে একটা অস্থিরতা চালু রাখার জন্য ওরা চেষ্টা করছে, যাতে বাংলাদেশের কষ্ট হয়, এবং ওদের উস্কানি দিচ্ছে যে তোমরা ঝামেলা করো, সরকারের অসুবিধা রাখো। এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা, বাজে ষড়যন্ত্র আছে কিনা আমার সন্দেহ হয়। তবে স্টেপ ওয়ান, যতগুলো ইন্টারন্যাশনাল এজেন্সি আছে, এই যে বিভিন্ন এনজিওগুলো আছে, এদের ইমিডিয়েটলি বের করে দেওয়া, তাতে হইচই হবে, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। কারণ এদের টোটাল সাহায্যের পরিমাণ যদি আপনি দেখেন খুব কম, খুব কম। কিন্তু এরা কি কি অকাজ কুকাজ করে আমরা জানি না। ওরা যারা আসে তারা নিশ্চয়ই একটা এজেন্ডা নিয়ে আসে। জাতিসংঘে আমরা রাখছি, ওদের আমরা রাখি, কিন্তু যেগুলো নন গভর্নমেন্ট এজেন্সিগুলো, মনে আছে আগে একবার বড় আন্দোলন হলো, তারপরে আমরা একটু কি কি করলাম, মনিটর করলাম, তখন দেখা যায় একটা ব্রিটিশ এনজিও প্রায় ৭,০০০ আপনার তালওয়ার বানিয়েছে, মেশেট বানিয়েছে, বড় বড় ছুরি। তো তাদের বলা হলো তোমরা ছুরি বানাইছো কেন? তো বলে যে না, ওরা যদি এগ্রিকালচার ছুরি দিয়ে এগ্রিকালচার করে। রক্ষা, আমাদের পুলিশ এখন অনেক তৎপর, they are much better than earlier, তারা তো পেয়ে গেছে, তো we seize those. তো কোনটায় কি কাজ করে we don't know, এই জন্য এগুলো বন্ধ করে দেওয়া উচিত।